ইউরোপিয়ান ফুটবলের নতুন তারা lamine yamal. ফ্রান্সের বিরুদ্ধে সেমিফাইনাল ম্যাচে নজির গড়লেন স্পেনের এই তরুণ ফুটবলার। ইউরোর ইতিহাসে কনিষ্ঠতম ফুটবলার হিসেবে গোল করার রেকর্ড তৈরি করলেন yamal.
জিনিয়াসের ছোঁয়ায় তৈরি আর এক জিনিয়াস, সেটাই হয়েছে lamine ইয়ামালের সঙ্গে। তখন ইয়ামালের বয়স কয়েক মাস, তাকে বাথটাবে স্নান করিয়েছিলেন লিওনেল মেসি। হয়তো সেই সময় মেসির ছোঁয়া পেয়ে আজ তারকা হয়ে উঠেছেন yamal. ইউরোকাপের সেমিফাইনালে ফ্রান্সের বিরুদ্ধে গোল করে স্পেনের নয়া নায়ক তিনি। এক গোলে পিছিয়ে পড়ার পর ইয়ামালের অসাধারণ বাঁ পায়ের বাঁকানো শটে সমতায় ফেরে স্পেন। গোল করে নয়া ইতিহাস গড়লেন yamal. ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের ইতিহাসে কনিষ্ঠতম ফুটবলার হিসেবে গোল করার রেকর্ড গড়লেন তিনি। স্পেনের ক্যাটালোনিয়ায় জন্ম lamine ইয়ামালের। মাত্র সাত বছর বয়সে বিশ্ববিখ্যাত বার্সেলোনা ক্লাবের হয়ে খেলতে শুরু করেন। দু হাজার বাইশ সালে মাত্র পনেরো বছর বয়সে বার্সেলোনার হয়ে অভিষেক হয় তার। দ্বিতীয় কনিষ্ঠতম ফুটবলার হিসেবে বার্সার হয়ে অভিষেক হয় ইয়ামালের। সেই ম্যাচে বার্সার হয়ে গোল করে পঞ্চম কনিষ্ঠতম ফুটবলার হিসেবে গোল করার রেকর্ড গড়েন তিনি। দু হাজার বাইশ মরশুমে অসাধারণ পারফরম্যান্সের জন্য বার্সেলোনার এই গ্রুপে জায়গা করে নেন yamal. ইউরোকাপে জাতীয় দলের হয়ে অভিষেক হয় তাঁর। শুধু খেলা নয়, ম্যাচের ফাঁকে স্কুলের হোমওয়ার্কও করতে হতো ইয়ামালকে। জার্মানির শিশুশ্রম আইন অনুযায়ী ইউরোকাপের কোনো ম্যাচেই নব্বই মিনিট খেলতে পারেননি yamal. খেলা শেষ হওয়ার আগে তুলে নিতে হতো তাকে। তাও ফ্রান্সের বিরুদ্ধে ম্যাচে উঠে যাওয়ার আগেই গোল করে যান yamal. শনিবার সতেরোয় পা দিতে চলেছেন তিনি। সোমবার ইউরোকাপের ফাইনালে আবার মাঠে নামতে চলেছেন lamine Yamal. Bureau report, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.